হাই হাই,
সর্বপ্রথম দেখতে পারবেন একটি মানুষ একটি রিং এর ভিতরে ঢুকে তিনজন, আর আজকে আমি একটি মানুষের তিনটা রিং এর ভিতরে ঢুকবো। দেখুন তো কিভাবে ঢুকি। জাদু বলতে কিছু নাই, সার্কাস শরীরের পরিশ্রম। দেখেন, রাখ বেরেক সাবাস গুড়গুড়ি পাহাড়িয়া তেলাইজেন একটা ফুদেন চাষি ও চাষা ফুদেন সাবাস। এই রাখ, এই যে রিং এর আছে, এই রিং দেখেন গুয়া দেখেন না ঢুকাই। থাম বেরেক, এই রাখ বেরেক থাম।
এই গুড়াতে ফাইলে যাবো।
ও গুড়া তোমার গুড়া ভাতলে আমার গুড়া ভাতলে তোমার কি? এই রাখ গুড়া ভাড়ালাম আজকে।
এই স্যার আসতে ফাটবো তো।
গুড়া দিয়ে কি হবো?
হয় স্যার, এই গোটাতে গোটাতে কি হবো না?
রিঙে ফাড়াই দিছে অন্ত।
শালার গুড়া ফাড়ে এলাম আজকে, গুড়া ভাড়ে এলাম।
বাইরে বাইরে রিং ফাটা লাইছে।
রাখ বেরেক থাম, গুড়া দিয়ে কি হবো? থাম বেরেক বেরাক
হাই হাই,
কি হলো মনে?
পচত
পচত মারছে রে।
পচত আকিল এক হাইরে গুয়া রে, হ্যাঁ পচত ফিনিশিং বসাক হাইরে গুয়া আকিলাম তাহলে। আল্লাহ রে
এই স্যার আস্তে আস্তে, বিয়েটাও করা পাবি না।
কাম হয়েছে আজকে।
আটকি লইবেন?
স্যার টুনটুনি আছে,
আল্লাহ তুমি কয় না ফাল্লা।
স্যার টুনটুনি হয়ে গেল রে।
রাখ
এই স্যার টুনটুনি কো, টুনটুনি আছে দেখতো। স্যার বিসি হয়ে গেল, টুনটুনি হয়ে গেল।
ও মাই গড,
ও মাই গড, কি দেখালো?
কেমনে সম্ভব রে ভাই?
মাথায় নষ্ট রে।
গোটা কি আছে? হাই হাই, ইতে বাড়ি আছে গোটা। হাই হাই,
গোড়া ভাড়া এলাম আজকে। হ্যাঁ গোড়া দেখিও মার গোড়া।
চাচা চাচা কিন্তু ভয় পাইতাছে,
থাম থাম, তোর দাদারে কইতাছি, তাও গোটা ফাটাইস না।
বিয়া করামু করামু।
আল্লাহ রে পথ।
আটকে গেছে গা। চাচা সারাই দেন।
কাকা আসতে শোনেন, একটা কথা বলি কাকা, রাগ করেন না। এনেকা না হলেও এক দশ লোক আছেন। এই যে বাজান পরিশ্রম করে খেলা দেখাইতেছি, আমার কই তো ঘৃণা হয়, কই তো শরম হয়, তারপরে পেটের লেগে কই বাজান গো, আমার মায়ের গর্ভে আমার বয়স যখন ছয় মাস তখন আমার বাবা মারা যা। আমার দুই নয়ন দিয়ে আমার জন্মদাতা পিতাকে আমি দাদা ভাই কোনোদিন দেখতে পারি নাই। ও সাহেব, আমার বাপ নাই, মা আছে, গড়ের চারটা বোন। আমার মারা মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করতো, আমি ভিক্ষা করবার দেই নাই। ও বাজান, চুরি করি না, বাটপারি করি না, পকেট মারি না, সিডারি করি না। আমার এই খেলা দেখে যদি ভালো লেগে থাকে আপনাদের এই পকেটে সামান্য কাগজে দশটা টাকা বিশটা টাকা যদি পারেন ইতিম হিসাবে পেটে খাবার জন্য আল্লাহর হস্তে আছেন কোনো বড় ভাই, আছেন কোনো দানিকদার ব্যক্তি, ইতিম হিসাবে পেটে খাবার জন্য আল্লাহর হস্তে দশটা টাকা দিবেন, বিশটা টাকা দিবেন। আছেন কোনো বড় ভাই, আমি দশটা টাকা চাইছি, মনটা করছেন কালা, চুরে যদি চুরি করে ওই ওই বালা ক ফকিরে ভিক্ষা দিলাম। আমি দশটিয়া চাইছি, উইন্দা দুইজন গেছে গা, উইন্দা তিনজন গেছে গা। ও সাহেব, আপনার সন্তান হলে কি দশটিয়া দিতেন না? আপনার ছোট ভাই হলে কি দশটিয়া দিতেন না? ও বাজান, ইতিম মানুষ, দশটা টাকা চাই খাই, লাখ টাকা চাই নাই। ইতিম মানুষ, পরিশ্রম করে খেলা দেখাইছি, আরো খেলা দিকে লক্ষ্য করেন, টাকা না দিলেন খেলা দেখে যান, খেলা আরো বহুত দেখামু। টাকা দেন আর না দেন আমার কোনো দাবি নাই, খেলা যদি না দেখা যান মরণের আগ পর্যন্ত দাবি থাকবো আমার খেলা দেখে। বাইরে এসে হয়েছে। হ্যাঁ, যাই গুয়াটা খালাস করলাম কি গন, বাস বেরেক।